আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি যেই সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিমানের টিকিট কীভাবে আপনি চেক করবেন সেটা ঠিকঠাক আছে কি না। তো অনেক সময় ছুটি কাটে দেশে যান, দেশে যাওয়ার পরে যেখান থেকে টিকিট কিনছেন সেখানে যোগাযোগ করা হয় না। তো টিকিটটা চেক করা প্রয়োজন পড়ে ঠিকঠাক আছে কিনা, শিডিউলটা ঠিক আছে কিনা, তো সেটা আপনি ঘরে বসে কীভাবে চেক করবেন সেটাই এখন আমি দেখিয়ে দিব। তো শুরু করা যাক।
চলে এলাম আমার মোবাইলের স্ক্রিনে। তো এখান থেকে আমি আমার ক্রোমি ব্রাউজারে ঢুকে যাব। ক্রোমি ব্রাউজারে ঢোকার পরে এখানে আমি টাইপিং করব, এই দেখুন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ডট কম, এখানে আমি ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরে কি আসে দেখি, হ্যাঁ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ডট কম এরকম আসবে। হ্যাঁ, আপনারও এরকম আসবে। আসার পরে আপনি কি করবেন, আপনি এখানে ক্লিক করবেন, এই যে উপরে আছে এখানে দেখুন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে এই যে এখানে আছে ফ্লাইট, এখানে আছে ফ্লাইট, পরের অপশন আছে কি এটা, এই যে এটা দ্বিতীয় নম্বর অপশনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার শিডিউলটা আপনি চেক করতে পারবেন। এখানে পি এন আর, এখানে পিএনআর দিতে বলছে। পিএনআরটা কি আমি আপনাদের দেখাই। পিএনআরটা হচ্ছে কি আপনি টিকিট কাটবেন, এটা হচ্ছে মূল জিনিস। টিকিটের একটা রেফার নম্বর দিবে, এই যে এখানে পিএনআর, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার বুকিং রেফারেল, এটা দিবে। হ্যাঁ, এটাই আপনার চেক করে, মূলত টিকিটের এই অংশটুকুই আপনার চেক করে আর আপনার নামটা চেক করে। টিকিটের ভিতরে এই দুইটা অংশই আপনার মূল জিনিস। হ্যাঁ, তো এই এখানে এই লেখাটা আপনি ওখানে উঠাবেন, পিএনআর, এটা হ্যাঁ ছয় ডিজিট হবে। হ্যাঁ, তো এখানে আমার এখানে আছে এই ছয় ডিজিট, এই পিএনআর আমি এখানে ক্লিক করে উঠেছি। ওঠার পরে আপনার এখানে শিওর নেম চাইবো, last name or sure name, বা ডাক নাম বা আপনার লাস্ট নেম। হ্যাঁ, তো আমি লাস্ট নেম আমার এখানে ইয়ার ভিতরে কী আছে, টিকিটের ভিতরে লেখা আছে Emran, A M R N, Emran. এখানে দেখুন আমার নামের ভিতরে লেখা আছে Emran, A M R N, A A M R A N, Emran আমি লিখছি। হ্যাঁ, তো আমি টিকিটটা তো চলে আসি অলরেডি, আমি সৌদি আরব চলে আসি। তো এখন দেখি আসে কি না। তো আপনি এবার যে আপনার টিকিটটা ঘরে বসে বসে এখানে চেক করতে পারবেন। তো দেখেন কি আসে। তো এবার যে আপনি অপশনটুকু পূরণ করে আপনি যখন এখানে ক্লিক করবেন, আমার এটা এখানে your booking was not found, আমার বুকিংটা আপাতত এখানে দেখাচ্ছে না, কারণ আমি তো অলরেডি চলে আসি সৌদি আরব। যদি আপনি দেশে থাকেন বা টিকিটের মেয়াদ থাকে তাহলে আপনি এবারই আপনার টিকিটটা ঘরে বসে বসে চেক করতে পারবেন। তো ঠিক আছে, যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।